তুমি বাংলাদেশ থেকে এসেছিলে এই পশ্চিম বাংলার মাটিতে তোমার ইজ্জত রক্ষাতে তোমার ধর্ম রক্ষাতে তোমার সামাজিক পরিচয় রক্ষাতে আর পশ্চিম বাংলার আকাশে যে কালো মেঘ জমেছে আগামী দিন তুমি কোথায় যাবে বন্ধু না বন্ধুরা মমতা बनर्जी পুলিশ তোমাকে রক্ষা করতে পারবে না দিয়াদির দল যখন তারা আক্রমণ করছে বন্ধু তখন বেছে বেছে শুধুমাত্র এই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের বাড়ি অ্যাটাক করছে না যারা কংগ্রেস করছে তাদের বাড়ি অ্যাটাক করছে না বন্ধু তারা শুধুমাত্র একটা জিনিস জানে যে হিন্দুদেরকে অ্যাটাক করতে হবে তা তুমি তৃণমূল কংগ্রেস করো আর সিপিএম করো আর কংগ্রেস করো যখন ওই মুসলমানরা তোমার বাড়িতে আক্রমণ করবে তুমি তখন ওই তৃণমূল কংগ্রেস যে নেতা বলে তোমাকে কিন্তু বন্ধু ছেড়ে দেবে না তাই তোমাকে বলতে চাই সাধু সংবাদান আজকের যে পরিস্থিতির উপর দাঁড়িয়ে আমরা আজকে এই মঞ্চে আসতে বাধ্য হয়েছি আপামর গোটা পশ্চিমবঙ্গের মানুষকে আমি শরণ করাতে চাই বন্ধু ভুলে গেছেন বন্ধু কিছুতেই ভুল করবেন না একtibares জন্য সেদিনের কথা মনে করুন বন্ধু 1947 সাল রাতের অন্ধকারে যে ঘটনা ঘটেছিল সন্ধ্যার সময় তার সন্তান তার ছেলেকে তার মেয়েকে নিয়ে নিশ্চিন্তে ঘুমিয়েছে সে তখন ভারতবাসী আর সকাল যখন হচ্ছে সূর্য উদয় যখন হচ্ছে সে তখন জানতে পারছে সে তখন পাকিস্তানি হয়ে গেছে সে আর ভারতবর্ষের মানুষ নেই বন্ধু আজকে সেই যে পরিস্থিতি তৈরি হয়েছিল কেন হয়েছিল গোটা আপামর পশ্চিমবঙ্গের মানুষ তথা ঘাটার মানুষ আমরা ওপার বাংলা থেকে আগত নব্বই শতাংশ নিরানব্বই শতাংশ মানুষ আজকে আমরা সেদিনকের ঘটনা ভুলে গেছি বন্ধু নিরানব্বই শতাংশ মানুষ আজকে এখানে যারা আমরা বসবাস করছি আমরা সেদিন পশ্চিমবঙ্গে আসতে বাধ্য হয়েছিলাম বন্ধু কারণ উনিশশো সালে দেশাসী তথ্যের ভিত্তিতে শুধুমাত্র ধর্মের কারণে আজকে দেশটা সেদিন ভাগ হয়েছিল না বন্ধুরা আমরা যারা বাংলাদেশ থেকে এসেছি আমরা সেদিন কিন্তু ভারতবর্ষ ভাগ করতে চেয়েছিলাম না আর আজকে যখন আমরা কদিন আগে দেখতে পেয়েছিলাম বাংলাদেশের দিকে যখন আমরা তাকিয়েছিলাম আমরা দেখছিলাম যে বাংলাদেশে একটা ধর্মের কারণে একটা সম্প্রদায়ের মানুষ আর একটা সম্প্রদায়ের মানুষ কিভাবে অত্যাচার করতে পারে এই পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা সেদিন আঁতকে উঠেছিলাম আর বন্ধু আমরা সেদিন কল্পনা করতে পারিনি যে ঘটনা বাংলাদেশে ঘটছে সেই ঘটনা আমার এই পশ্চিম বাংলার মাটিতে ঘটতে পারে আমরা সেদিন কেউ কল্পনা করতে পারিনি বন্ধু কিন্তু আজকে যখন পশ্চিম বাংলার মাটিতে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে সেই সঙ্গে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আজকে বেছে বেছে শুধুমাত্র সুনাতনি হিন্দু মানুষদের উপরে আজকে অত্যাচার নেমে এসেছে বন্ধু তাই তো আজকে সময় এসেছে বন্ধু সমস্ত সনাতনী মানুষকে একত্রিত হতে হবে এবং বর্তমানে যে রাজ্য সরকার পশ্চিমবাংলার মস্তদে বসে রয়েছে সেই রাজ্য সরকার শুধুমাত্র তোষণের মধ্যে দিয়ে শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি করবার জন্য একটি সম্প্রদায়ের মানুষকে তিনি পোষণ করতে করতে আজকে মাথায় তুলে বসেছে বন্ধু আজকে তাই তো আমরা দেখতে পাচ্ছি আজকে এই প্রশাসনের মাথায় বসে তারা দিদাই দিদাই করে নাশ করছে বন্ধু তাই তো মমতা ব্যানার্জি আজকে তিনি ভুলে গেছে আজকে মুখ্যমন্ত্রী হিসাবে তারা কি করণীয় এবং কি কথা বলার আমরা আজকে অবাক হয়ে তাকিয়ে দেখি মমতা ব্যানার্জি যখন ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে আজকে তিনি যখন বক্তব্য রাখে আমাদের মনে হয় সত্যি সত্যি মমতা ব্যানার্জির মাথার ব্যামো হয়েছে কারণ একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যখন সেই রাজ্যে চারিদিকে দাঙ্গার বাতাবরণ তৈরি হয়েছে চারিদিকে একটা সম্প্রদায়ের মানুষের উপরে অত্যাচার নেমে এসেছে তখন মুখ্যমন্ত্রী স্বয়ং একজন ব্রাহ্মণের কন্যা হয়ে তার যে ভাষায় কথা বলা উচিত ছিল মমতা ব্যানার্জি সেই ভাষায় কথা বলছে না তিনি কি বলছে তিনি নিজেও বুঝে উঠতে পারছে না তাই তো আমরা হতাশ হয়ে গেছি তাই তো আমরা আজকে বলতে চাই আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে তিনি যে ভাষায় কথা বলছে যা বলতে চাইছে আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা কি আস্থা রাখব কিভাবে তাদেরকে আমরা বিশ্বাস করব যে তারা আমাদেরকে রক্ষা করবে তাই তো আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমি আবামর সমস্ত মানুষকে বলতে চাই বন্ধু রাজনীতি করবার সময় অনেক পাবেন যারা তৃণমূল কংগ্রেসটা করছো যারা ওই ঘাস ফুলের পতাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছ আর আমাদের দিকে তাকিয়ে বলছো ওরা হিন্দু হয়েছে ওরা সাম্প্রদায়িক দাঙ্গা করছে না বন্ধুরা আমরা সাম্প্রদায়িক নই তোমাদেরকে আমরা বলতে চাই দল যখন তারা আক্রমণ করছে বন্ধু তখন বেছে বেছে শুধুমাত্র এই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের বাড়ি অ্যাটাক করছে না যারা কংগ্রেস করছে তাদের বাড়ি অ্যাটাক করছে না বন্ধু তারা শুধুমাত্র একটা জিনিস জানে যে হিন্দুদেরকে অ্যাটাক করতে হবে তা তুমি তৃণমূল কংগ্রেস করো আর সিপিএম করো আর কংগ্রেস করো যখন ওই মুসলমানরা তোমার বাড়িতে আক্রমণ করবে তুমি তখন ওই তৃণমূল কংগ্রেসের নেতা বল তোমাকে কিন্তু বন্ধু ছেড়ে না দেবে তাই তোমাকে বলতে চাই সাধু সাবধান বাংলার আকাশের দিকে একটু ভালো করে তাকিয়ে দেখো বন্ধু তুমি তো শুধু জল করে ওই সূর্যটা দেখছো কিন্তু ভালো করে তাকিয়ে দেখো ওই জল করা সূর্য একটা পাশে আর এক পাশে কালো মেঘ জমেছে যে মেঘ তোমাকে ভাসিয়ে নিয়ে যাবে থেকে এই পশ্চিম বাংলার মাটিতে তোমার ইজ্জত রক্ষার্থে তোমার ধর্ম রক্ষার্থে তোমার সামাজিক পরিচয় রক্ষার্থে আর পশ্চিম বাংলার আকাশে যে কালো মেঘ জমেছে আগামী দিন তুমি কোথায় যাবে বন্ধু না বন্ধুরা মমতা ব্যানার্জিরাই পুলিশ তোমাকে রক্ষা করতে পারবে না পুলিশ তোমাকে রক্ষা করতে পারবে না কারণ তোমরা মুর্শিদাবাদের দেখেছো মুর্শিদাবাদের পুলিশ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শকের ভূমিকা পালন করেছে কারণ এই পুলিশ প্রশাসন যারা তারা আমাদের ঘরের সন্তান তারা শপথ নিয়েছে তারা আজকে ডিউটি করছে কিন্তু তাদের উপায় নেই ওই মমতা ব্যানার্জি যা বলে দেবে এদের তাই করতে হবে তাই ওই মমতা ব্যানার্জি যতদিন এই পশ্চিমবাংলার মস্তদে বসে রয়েছে তোমাদের রক্ষা এই পুলিশ বাহিনী করতে পারবে না বন্ধু তাই তোমাদেরকে বলতে চাই সময় এসেছে এই সময়ের মধ্যে দাঁড়িয়ে আপাঙর সমস্ত সনাতনী মানুষ আমরা যারা আছি আমরা রাজনীতিটাকে দূরে সরিয়ে রেখে আমরা সোনাতলি আমরা হিন্দু হিন্দু ভাই ভাই আমরা হিন্দু হিন্দু ভাই ভাই আমরা হিন্দু হিন্দু ভাই ভাই এই লক্ষ্যমাত্রা রেখে আমরা ছাব্বিশের দিকে এগোবো এবং এই দু সালে মমতা ব্যানার্জিকে ওই গঙ্গার জলে বিসর্জন দিয়ে আমার এই সোনার বাংলাকে আমরা রক্ষা করব আমার এই বাংলাকে আমার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামদার দাস মোদির হাতে আমরা তুলে দেবো আমরা সোনার বাংলা বানাবো এই বাংলা ছেড়ে আমার আর কোথাও পালিয়ে যাবো না বন্ধু জয় হিন্দ বন্দে মাতারম ভারত মাতা জয়